নমস্কার শ্রোতা বন্ধুরা, ভগবানের ইচ্ছায় আপনারা সব সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিন আপনাদের সুস্থতার কামনা করি ভগবান শ্রীহরির কাছে। আপনারা সুস্থ মনে আপনারা ভাগবত কথা শুনুন, আমার পাশে থাকুন এবং প্রতিনিয়ত শ্রীকৃষ্ণের আরাধনা শুনতে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনাদের আজকের আমি শোনাবো শ্রীকৃষ্ণের নয়নের মণি, শ্রীকৃষ্ণের প্রেমের রানী শ্রীমতী রাধারানীর আজকের গুণকীর্তন করব। শ্রীমতী রাধারানী সম্বন্ধে আপনাদেরকে জানাবো। বৃন্দাবনে সমস্ত শুদ্ধ ভক্ত শ্রীমতী রাধারানীর করুণার জন্য প্রার্থনা করে। ভগবান কৃষ্ণের আনন্দ শক্তি হলেন শ্রীমতী রাধারানী। ভগবদ্গীতাতে বলা হয়েছে, রাধারানীর প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি, যার দেহের রং গলিত সোনার মতো এবং যিনি বৃন্দাবনের রানী। আপনি রাজা বৃষভানুর কন্যা এবং আপনি ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই রাধা নামটি আরাধনা শব্দ থেকে এসেছে, যার অর্থ উপাসনা। তাই যে ব্যক্তিত্ব কৃষ্ণের উপাসনায় সর্বোপরি শ্রেষ্ঠ তাকে রাধিকা বলা যেতে পারে, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সেবক। শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ সেবক। প্রকৃতপক্ষে রাধারানী হলেন শ্রীকৃষ্ণের আভ্যন্তরীণ শক্তি এবং তিনি শ্রীকৃষ্ণের আনন্দকে চিরকাল তীব্রতর করেন। মহাভাগবত ভক্তের সাহায্য ছাড়া নির্বিশেষবাদীরা এটা বুঝতে পারে না। রাধা নামটি থেকেই বোঝা যায় যে শ্রীমতী রাধারানী হলেন চিরকাল কৃষ্ণের সুখ স্বাচ্ছন্দ্যের সর্বোচ্চ উপপত্নী। অতএব তিনি হলেন জীবের সেবা, শ্রীকৃষ্ণের কাছে প্রেরণার মাধ্যম। তাই বৃন্দাবনের ভক্তরা শ্রীকৃষ্ণের প্রেমময় দাস হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য শ্রীমতী রাধারানীর করুণা কামনা করেন। শ্রী চৈতন্য চরিতামৃততে বলা হয়েছে যে রাধা মানে কৃষ্ণের পরম ভক্ত। সেখানে শ্রীমতী রাধারানীকে কৃষ্ণের সেবায় সর্বদা বিলীন করে দিয়েছে। শ্রীমদ্ ভগবতে শ্রীমানে রাধারানীকেই বোঝানো হয়েছে। তাই রাধারানীকে সেবা করুন, রাধারানীকে অন্তরে উপনিবেশ করান, তখনই ভক্তি হবে। শ্রোতাগণ, ভক্তি কখন হয়? যখন ভগবানের সাথে সম্বন্ধ হয়, যাতে কোনো চাওয়া পাওয়া থাকে না। ভগবানকে লাভ করতে গেলে ভগবানকে বাড়ির একজন ভাবুন, ভগবানকে অনুভব করতে পারবেন। রাধে রাধে। রাধারানীর ইচ্ছায় রাধারানীর ইচ্ছায় আপনারা শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানকে স্মরণ করুন, সমস্ত বিপদ থেকে দূরে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা।